আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও সেই ভাইরাল ড্রেসটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এত সুন্দর সুন্দর ড্রেসটা কিন্তু আবারও রিপিট চলে আসছে। তো আমি বলবো এখন কেউ আর মিস করা যাবে না, সবাই কিন্তু শপে চলে আসতে পারেন। Billal enterprise এর হেড শোরুমে আসলেই কিন্তু এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও বাকি যে আমাদের শোরুমগুলো রয়েছে সব শোরুমেই পাবেন। তো এটার মধ্যে তিনটা কালার, গলার ডিজাইনটা অবশ্যই ফলো রাখবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা, গলার ডিজাইনটা চলে আসবে, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, কতটা গর্জিয়াস একটা লুক হতে পারে বিল্লাল এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা পাচ্ছেন। ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে, সাথে কিন্তু আপনাদেরকে একটা দোপাট্টা দিচ্ছি। কি যে সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। আর বডিটা কিন্তু হচ্ছে চিননের মধ্যে চলে আসবে। দোপাট্টা কিন্তু সাইডে কাটওয়ার্কের কাজ করা। তো এক এক করে তিনটা কালারই কিন্তু খুলে দেখাবো। তো যার যত ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে টরে কালার, গলার ডিজাইনটা একটু দেখলে বুঝতে পারবেন। এই ডিজাইনটা একটু ফলো রাখবেন, হয়তোবা ভাবতে পারেন যে একই কালার হতে পারে না, তিনটা তিন কালারের মধ্যে। এটা হচ্ছে টরে কালার, মাশাআল্লাহ। তো এই ড্রেসগুলো হচ্ছে প্রাইসটা আমি অনলাইনে বলবো না, হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রাইসটা কিন্তু হচ্ছে যারা যে যত পিস নেবেন এটা কিন্তু হচ্ছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যা বা পেজে আপনারা কিন্তু হচ্ছে ইনবক্স করলেই প্রাইসটা পাবেন। যারা বিক্রির জন্য নিচ্ছে তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন, তার জন্য আমি প্রাইসটা বললাম না। তো হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে যে পছন্দ হওয়ার সাথে সাথে ইনবক্স করতে পারেন সরাসরি, আপনারা কিন্তু হচ্ছে যে নকও দিতে পারেন। রিটেল দোকানগুলোতে 4,500, 5, 6 হাজার টাকা সেল করে, বাট আমরা কিন্তু আরও কম প্রাইজে দিব। সেটা কিন্তু হচ্ছে আপনারা ভিডিও কলে বা হচ্ছে যে ফোন দিয়ে জানতে পারবেন প্রাইসটা। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টারও বেস্ট কোয়ালিটি একটা দোপাট্টা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।